340 টাকা, 700-800 টাকা মার্কেটে বিক্রি হয়।
340 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার 360। এটা এই দেখেন 50 টাকা পিস, লকেট শুধু 50 টাকা পিস।
50 টাকা। I হ্যাঁ,
এই যে সেম দেখেন 9 টাকা, 9 টাকা, 9 টাকা, 12 টাকা, কালার করে নিতে থাকবো 8 টাকা।
9 টাকা। ভাই কালার গ্যারান্টি হবে নি? 8 টাকা।
আমার সেম 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে আল্লাহ লকেট 140 টাকা ডজন।
আর কি দিতেছেন?
এই যে দেখেন 40 টাকা পাতা, 3 টাকা পড়ছে পিস।
40 টাকা পাতা,
এই যে দেখেন 140 টাকা, 110, 110, 110, 8 পিসের এগুলো আছে 110 টাকা, 110 টাকা।
40, 110। হ্যাঁ, 8 পিসের এটা কত? 110।
200 অরিজিনাল সিনারির মাল, আপনার গ্যারান্টি থাকবো 2 বছর।
হ্যাঁ, 2 বছর। এই দেখেন কত সুন্দর, 90।
270 টাকা, 90, 90, এগুলো 60 টাকা, 90, 90, এটা 70 টাকা, এটা 70 টাকা,
এই যে এগুলো কত ভাই? এগুলো কত ভাই? এগুলো 70 টাকা। এগুলো
এটা 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা। কত জিগজাগ কালেকশন, এই সারাদিন যদি দেখাই শেষ হবে না দর্শক।
শেষ হইব না। 120, 120, 120, সবগুলো তো দেখাতে পারবো না, 50-60টা দিয়ে পারবো।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর, ঝুম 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 করতেছে ভাই।
25 টাকা, হ্যাঁ 25 টাকা।
সব 25, সব 25, 25,
কতগুলো নিব? 25 টাকা, 25 টাকা। সবগুলো কালার গ্যারান্টি থাকবে, হ্যাঁ সবগুলো কালার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, 120 কালার গ্যারান্টি, 120, 120, এই যে 120, 280 টাকা, 280 টাকা।
শুধু 60 টাকা। আই হ্যাঁ, সব গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি, রং গ্যারান্টি, সবই গ্যারান্টি। 120, এত সুন্দর, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 25 টাকা,
হ্যাঁ 25 টাকা ধরো। এগুলো 110 টাকা, 110 টাকা, ধরো 120 টাকা, 60 টাকা পড়বে।
110 টাকা। মাশাআল্লাহ, দেখেন পুরো 120 টাকা। এগুলা কিন্তু অনেক দামে বিক্রি হয় দর্শক। কাটনি ভাই, মাশাআল্লাহ,
হ্যাঁ ডায়মন্ড কাট, এটা হচ্ছে 60, 70, 80, এটা আছে 100 টাকা, 100 টাকা।
100 টাকা। এটি কালার গ্যারান্টি হবে ভাই?
হ্যাঁ কালার গ্যারান্টি 70 টাকা, শুধু 70 টাকা।
আর শুধু 70 টাকা। দেখেন অনেক সুন্দর হট কালেকশন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ 160। এটার 5 টাকা 40 পয়সা, মানে 110 টাকা।
বাচ্চাদের বিশাল কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন।
25 টাকা থেকে
এই যে কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন, মাত্র 25 টাকা।
টাকা, 25 টাকা। ডিজাইন দেওয়া যাবে অন্তত 50-60টা। এই যে দেখেন এগুলো 85 টাকা।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা jewellery ব্যবসা করতে চান, এইবার ঈদে কিছু লাভ করতে চান, ভালো জিনিস চান, আমরা অনেক সময় অনেক জায়গায় এদিক ওদিক অনেক মার্কেটে যাই, কিন্তু আসলে একটা তথ্য পাই না যে ইম্পোর্টার কারা। সঠিক ইম্পোর্টারের খবর আমরা অনেকেই জানি না। আজকে আমরা কিন্তু এমন একটা প্রতিষ্ঠানে আসছি যেখানে সরাসরি এরা ইম্পোর্ট করে থাকে বাইরে থেকে, আর এখান থেকে সবচেয়ে কম দামে আপনারা পাবেন। দর্শক, এখানে দেখছেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন আমি যদি একটু দেখাই শেষ হবে না সারাদিনও। দেখেন কি পরিমাণ কালেকশন, দেখেন কি পরিমাণ কালেকশন। এগুলা কিন্তু আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। যারা ব্যবসা করবেন, যারা এইবার চাচ্ছেন যে এইবার ব্যবসা করবেন এই ঈদে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু হেল্পফুল হতে পারে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, তাহলে কিছুটা বুঝতে পারবেন, ব্যবসার আইডিয়া জানতে পারবেন। আসসালামু আলাইকুম রিপন ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, এবার তো ঈদে বাম্পার সব ধরনের কালেকশন চলে আসছে আপনাদের।
চলে আসছে।
কি কি ধরনের এইবার আইটেম গুলো আপনাদের কাছে পাওয়া যাবে?
আপনার একটা দোকান সাজাতে যতগুলো আইটেম লাগবে সবগুলো দিতে পারবো।
jewellery সবই আছে।
হ্যাঁ jewellery সবগুলো দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা শুনছি আপনারা সরাসরি ইম্পোর্ট করেন বাইরে থেকে, তাহলে তো মনে হয় একটু কম পাবো আমরা, আমাদের দর্শক একটু কম পাবে, যারা আসবে একটু কমে দিবেন তো ভাই?
হ্যাঁ সরাসরি ইম্পোর্ট করে আমরা অবশ্যই কম দিব, অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ, যেহেতু আমাদের ভিডিওটা দেখে আসবে একটু কমের আশায়, যেহেতু আমরা চাই আর 10টা দোকান থেকে আপনার কাছ থেকে জানি কম পায়, রেটটাও জানি সুন্দর একটা থাকে।
ইনশাআল্লাহ কমে দেবো। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই কম পাবে। হ্যাঁ, 7-8% সেভ হবে ইনশাআল্লাহ।
আর আমরা জানি আপনাদের 2-3টা দোকান এখানে, এটা আমরা আরেকটা প্রতিষ্ঠান আসছি, আরো 2টা দোকান আছে, তো আমরা একটু ভিজিট করবো পরে এখানে কি কি ধরনের আইটেম একটু আমরা দেখি।
এই মার্কেট, এই মার্কেট, হ্যাঁ আরো দুটো, হ্যাঁ
ভাই আপনাদের কেউ যদি আপনাদের এই শপে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
প্রথমত আপনার চকবাজার আসবেন, ওখানে আসে যদি শাহী মসজিদের 2 নাম্বার গেটে আসে যদি কল দেন তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করবো।
জি জি, রিসেপ যদি না চিনে।
হুম হুম যদি আসেন
আচ্ছা, এছাড়া আপনাদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, চাইলে দর্শক যোগাযোগ করতে পারবে।
স্ক্রিনে দিয়ে দেবেন। যোগাযোগ করতে পারবেন।
তো ভাই আজকে আমাদের প্রথম কি দেখাইবেন?
প্রথমত এই যে দেখেন মতি টপগুলো দেখাই, এই যে এগুলো আপনার 25 টাকা পাতা, 25 টাকা জোড়া পড়লো আপনার 1 টাকা 40 পয়সা, 40 পয়সা কালার দেওয়া যাবে এগুলো।
কত ভাই এগুলো? মাত্র 25 টাকা পাতা, 1 টাকা 40 পয়সা। দেখেন এগুলা বিক্রি করে কত ভাই?
এই যে 10 টাকা তো বিক্রি করলে না, আপনার 1 টাকা পুঁজিতে আপনার 10 টাকা, হ্যাঁ যে যেরকম 10 টাকা সর্বনিম্ন।
এনাফ, যে যেরকম বেচতে পারে। আসলে এটা কি আমরা জানি একটা অনেক লাভজনক একটা ব্যবসা এই jewellery ব্যবসাটা।
হ্যাঁ, ইমিটেশন লাইনে কোনো লস নাই।
আচ্ছা, এরপরে কি কি পাবো আমরা?
ইমিটেশন লাইনে আসেন, এই যে দেখেন এগুলো দেখাই, 25 টাকা জোড়া, 75 টাকা পাতা।
25 টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ 25 টাকা জোড়া। খুলে দেখা তো আসলে লাগবো না, তারপরে দেখাই, এই যে দেখা, এই যে দেখেন, দেখেন।
হ্যাঁ সমস্যা নেই, এমনি দেখা যাইতেছে। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর, দেখেন অনেক সুন্দর। এগুলো কত দিচ্ছেন জোড়া?
অনেক সুন্দর। 25 টাকা, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর আমরা কি দেখবো?
আচ্ছা, এরপরে কিছু ঈদের কালেকশন আপনার, এই যে দেখেন, এই সবগুলো ঈদের জন্য হয়, সবগুলো ঈদের জন্য আপনার অফারে দিতেছে, অফারে দিতেছে।
প্রচুর কালেকশন ভাই, এত কালেকশন এই দোকানে। এ দেখেন সব ঈদের জন্য না ভাই, অফারে দিতেছেন?
হ্যাঁ, এই যে এগুলো দেখেন আপনার, এই যে এগুলো 110 টাকা, যে পাথরের এগুলো 110 টাকা, 110 টাকা, 110 টাকা।
আচ্ছা 110 টাকা, মাশাআল্লাহ, দেখেন 110 টাকা। আচ্ছা এছাড়া আর কি কি থাকছে?
110 টাকা আরো কিছু আছে, 110 টাকা আরো কিছু দেখাই আপনার।
আচ্ছা আমরা একটু একটু করে দেখি ধৈর্য সহকারে ভিডিওটি ভাই, কেউ টানবেন না।
এই যে পাথরের এগুলো 110 টাকা, 110 টাকা হলে 55 টাকা, 55 টাকা পড়বে জোড়া, 55 টাকা জোড়া।
55।
কালার দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে যেটা আছে 110, কালার 110 টাকা, সবগুলো পাথরের মাল 110 টাকা।
110 টাকা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। দেখেন
এই যে হাতের গুলো দেখেন কিছু, এই যে 120 টাকা এগুলো, সবগুলার কালার আছে, সবগুলার ডিজাইন আছে।
জোড়া 120 টাকা।
জোড়া 120 টাকা, 60 টাকা পড়বে।
এগুলা কিন্তু অনেক দামে বিক্রি হয় দর্শক, অনেক দামে বিক্রি হয় এগুলা।
অনেক দাম, অনেক দাম। এই যে পাথর দেখলে তো বোঝা যাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এগুলা সবগুলো আপনার 120 টাকা।
এটি কি কালার গ্যারান্টি আছে আপনাদের?
কালার গ্যারান্টি আছে, হ্যাঁ কালার গ্যারান্টি আছে।
আচ্ছা
আপনার ডিজাইন আরো বহুত আছে, সবগুলো তো দেখানো যাবে না, ডিজাইন আরো বহুত আছে।
হুম হুম,
এই যে এগুলো দেখেন 90 টাকা, 90 টাকা। এই যে এগুলো সবগুলো 90 টাকা, ডিজাইন আরো বহুত আছে।
মাশাআল্লাহ, দেখেন 90 টাকা না?
হুম হুম
আপনার তো অনেক কালেকশন ভাই, কি দেখাবো, এত কালেকশন, এত কালেকশন।
হুম হুম কতগুলো দেখাবো, যদি কেউ আসেন সরাসরি আসলে কালেকশন গুলো দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এত সম্ভব না দেখানো, কিন্তু আপনার কিন্তু সরাসরি চলে আসবেন ভাই।
এই যে কিছু এগুলো,
আপনি এখানে কোনটা চলে কিভাবে নিতে পারবেন সকল কিন্তু তথ্য এই ভিডিওতে থাকবে।
এগুলো এটি পাথরের, এটি পাথরের আপনার, হ্যাঁ ডায়মন্ড কাট।
অনেক সুন্দর তো ডায়মন্ড কাটনি ভাই, মাশাআল্লাহ,
এটা হচ্ছে 60 70 80, 60 70 80।
এত সস্তা আপনাদের এখানে ভাই, এটা তো ভালো দামে বিক্রি করতে পারবে এখন বর্তমানে এই ঈদে।
সস্তা, যেহেতু আমরা ইম্পোর্টার। হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন সবগুলো এটি পাথর না?
হ্যাঁ হ্যাঁ দর্শক, এই ঈদে যারা ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ আচ্ছা ভাই, যারা নতুন ব্যবসা তাদের জন্য কি সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ 60 70 80। আপনার বুঝে না তো কোনটা রানিং কোনটা চলবো, আমরা কি করি যে ওনাদেরকে আবার ঠান্ডা মাথায় মাল দেখানো লাগে, তাহলে কি করে আমাদের দোতলায় নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
দোতলায় নিয়ে আসলে দোতলায় একটু ঠান্ডা মাথায় অনেক অনেক সময় নিয়ে মাল দেখানো যায়। দোতলায় চলে নিয়ে আসবো তাদেরকে, তাদেরকে ঠান্ডা মাথায় কিছু মাল দেখাবো, ইনশাল্লাহ ভালো কিছু প্রফিট পাবে দাদা।
হুম। আর এটা তো আপনাদের পাইকারি সম্পূর্ণ।
এখানে পাইকারি যারা মনে করেন যে এক বাক্স, এখানে বাক্সের কমই দিই না, এই যে ডজনের ডজন ছাড়াই দিই না, নিচের দোকানে আছেন, নিচের দোকানে আপনার আর হ্যাঁ মোটামুটি, আর মনে এক বাক্স দুই বাক্স 10 বাক্স এগুলা এখানে দিই।
হ্যাঁ, কেউ যদি মোটামুটি একটু চা আপনারা দেন এক বাক্স কিংবা
আর মনে করেন যে যারা এই যে প্রত্যেক সাইজের, হ্যাঁ প্রত্যেক সাইজের নতুন ব্যবসায়ী যারা প্রত্যেক সাইজের এক মুঠ এক মুঠ করে যারা নিবে এদের নিচে থেকে দিয়ে দিই।
আচ্ছা একটু কম টম নেয়, ওটা নিচের থেকে দিয়ে দেন। আচ্ছা, আমরা ওই নিচেরটাও দেখবো একটু।
নিচেরটা দেখান আপনার এই যে ব্যাস, এই যে ব্যাসটা দেখাই আপনার 25 টাকা।
আচ্ছা, এছাড়া কি কি আছে?
এই যে এডি ব্যাস 25 টাকা, 25 টাকা।
25 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, আর কি কি থাকছে?
আর কিছু দেখাই দিচ্ছি, এদিকে আসেন। আপনার এই যে 4 পিসের এগুলা পাথরগুলো আপনার 160 টাকা, 80 টাকা, শুধু শুধু 80 টাকা, 80 টাকা জোড়া পড়লো, 80 টাকা।
হুম, খুব সুন্দর না? অনেক সুন্দর। 80 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এই যে এই যেগুলো দেখাই সবগুলা 160, 80 টাকা, এগুলো সব 80 টাকা জোড়া পড়ে 80 টাকা।
এটা 80 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম,
এই যে আরো আছে, সবগুলো কালার আছে, সবগুলো কালার দেওয়া যাবে, সবগুলো কালার দেওয়া যাবে, ডিজাইন দেওয়া যাবে।
অনেক সুন্দর সুন্দর।
আপনার এই এটা আছে 100 টাকা, 100 টাকা, হ্যাঁ কালার দেওয়া 100 টাকা।
100 টাকা। এটি কালার গ্যারান্টি হবে ভাই? আচ্ছা, দেখেন কত সুন্দর দেখা যায়, অনেক সুন্দর, নাইস।
100 টাকা।
আচ্ছা ঠিক আছে।
আপনার এই যে সবগুলো ঈদের অফার দিতেছে। আপনার এই যে এই যে এই যে এই যে পাথরের এটা 120 টাকা।
এটা ডায়মন্ড কাট নাকি ভাই?
দেখেন এই যে 120 টাকা, এই যে পাথরের।
ডায়মন্ড কাট কিন্তু এখন বর্তমানে ব্যাপক চলতেছে। দেন মাশাআল্লাহ, দেখেন সেই রকম সেই রকম কালার গুলো।
হ্যাঁ
এগুলা যদি বেচেন অনেক ভালো লাভ করতে পারবেন দর্শক।
আরেকটা দামি মাল আছে আপনার 210 টাকা, 210 টাকা, 105 টাকা, হ্যাঁ স্যার পিস 105 টাকা পড়বে এই যে।
210 টাকা 4 পিস নাকি ভাই? মাশাআল্লাহ, এটাও ডায়মন্ড কাট।
এটা ডায়মন্ড কাট 210 টাকা।
আচ্ছা অনেক সুন্দর ভাই। তারপরে আচ্ছা কিছু সেট দেখেন,
কিছু সেট দেখাই 70 টাকা, সবগুলো এই যে সবগুলো 70, হ্যাঁ 70 টাকা।
মাত্র 70 টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলো আছে, আপনারা মাত্র 70 টাকা কিন্তু পেয়ে যাবেন।
আপনার এগুলো সবগুলো 70 টাকা, 70 টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলো দেখেন, তিনটা আছে শুধু 70 টাকা।
এই তিনটা আছে 100, শুধু 70 টাকা, শুধু 70 টাকা, হ্যাঁ শুধু 70 টাকা।
দেখেন অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
আচ্ছা ওকে, এই যে আংটিটা দেখাই আপনার 48 পিস 600 টাকা, তাহলে কত পড়লো আপনার 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা।
হুম হুম, অনেক সুন্দর, চিকচিক করতেছে ভাই, সব ডায়মন্ড কাট।
এই যে পাথরের সবগুলো পাথরের।
আচ্ছা আচ্ছা,
পরে এদিকে আসেন, এই যে আরেকটা মাল আছে, এই যে পাথরের ব্যাস 110 টাকা, এটা বাচ্চা বড় দুটোই পাবেন, কালার দেওয়া যাবে।
110 টাকা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হুম,
এদিকে আসেন, এই যে কিছু সিক দেখে 100 টাকা পড়বো সিক। এই যে আপনার ভিডিওটা ক্লোজ করে দেন, 100 টাকা।
100 টাকা না? অনেক সুন্দর সুন্দর।
100 টাকা, 100 টাকা।
ওকে, কত করে ভাই?
এটা আপনার 85 টাকা, 85, 85।
85 টাকা। আচ্ছা অনেক সুন্দর।
আচ্ছা ওকে, এগুলো 70 টাকা।
70 টাকা, অনেক সুন্দর, 70 টাকা।
এই যে হ্যাঁ কালার দেওয়া যাবে এটা 70 টাকা, এগুলো 70 টাকা।
আচ্ছা 70 টাকা।
আপনার এটা আছে 80 টাকা, 80 টাকা।
80 টাকা না?
এই যে এটা আছে 80 টাকা, 80 টাকা।
এই দেন 80 টাকার মাল, অনেক সুন্দর, 80 টাকা।
ভাই ঈদের জন্য সবগুলো অফার দিতেছে, হ্যাঁ সবগুলো অফার।
আচ্ছা আচ্ছা, সব অফার থাকবে না?
আপনার এই যে এই পাথরের মালগুলো কিন্তু অনেক কম দামে দিতেছে।
আচ্ছা,
এই যে এটা লন 90 টাকা, এই যে 90 টাকা, কত বড় সেট 90 টাকা।
এই যেগুলা 90 টাকা, 90 টাকা, সস্তা একদম।
ভাই ওভার অ্যাক্টিং এর করার কিছু নাই, সবগুলা অন্তত যারা মাল চিনে তারা অন্তত বুঝবে যে কত কম দামে দিতেছে। এটা আপনার হচ্ছে যে 180 টাকা, 80 টাকা, 2160 টাকা ডজন, 180 টাকা দিতেছে আপনার।
180 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
যে সবগুলো কালার গ্যারান্টি থাকবো, সবগুলো ডিজাইন আছে, ডিজাইন গুলো একটু দেখেন, সবগুলো ভিন্ন ডিজাইনের বক্স, অনেক ডিজাইন আছে।
এই যে অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে,
হ্যাঁ কিছু দুই একটা মাল দেখাইতেছে। হ্যাঁ 180 টাকা, শুধু 180 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আপনার কত ফুললো তাহলে 90 টাকা।
আচ্ছা, এখানে দেখেন চুড়ি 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 চুড়ি, প্রচুর চুড়ি, প্রচুর চুড়ি, অনেক চুড়ি।
কিছু পাথরের যে চুড়িটা দেখেন 120 টাকা, তাহলে কত পড়লো 60 টাকা। এই যে পাথরের মালগুলো 60 টাকা, কালার দেওয়া যাবে সবগুলো।
60 টাকা। ওকে, ঠিক আছে।
আর একটা মাল দেখে যে ভাই পুরো হট কালেকশন, এই যে দেখেন 160, তাহলে কত জোড়া পড়লো 80 টাকা, 90 টাকা।
হট কালেকশন দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা,
এই যে আর ডিজাইন আছে।
মাশাআল্লাহ, অনেক চুড়ি আছে ভাই, ডায়মন্ড কাটের এবং গোল্ডেন।
এই যে দেখেন, এই যে 65 টাকা এটা, সবগুলো কালার দেওয়া যাবে এগুলো।
65 টাকা। আচ্ছা ঠিক আছে,
এই যে আপনার এই যে এটা আছে মালটা দেখেন, 150, দুই জোড়া 150, 75 টাকা পড়লো জোড়া।
150। ওকে ওকে।
হ্যাঁ 75 টাকা। কিছু সেটগুলো এইভাবে দেখেন আপনারা 65, 60, 65 থেকে শুরু, 60 65 থেকে অনেকগুলো,
এদের সেটাতে যারা সেট নিতে চান সব ধরনের সেটগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে বক্স প্রচুর আছে, বক্স আপনারা চাইলে নিতে পারবেন।
60 65 থেকে শুরু।
আচ্ছা,
এই যে একটা লকবালি দেখে, এগুলো যাদের কান ফোড়া নাই তাদের জন্য এটা।
ও
আপনার হলো 120 টাকা পাতা।
120 টাকা পাতা।
120 টাকা, 120 টাকা পাতা।
আচ্ছা, অনেক সুন্দর।
আপনারা এই যে এগুলো দেখে আপনার জোড়া পরে এটার 5 টাকা 40 পয়সা, মানে হ্যাঁ 540 টাকা পাতা।
পাঁচ আপনাকে তো শুনছি টাকা 50 পয়সা থেকে শুরু।
1 টাকা 50 পয়সা। এটা তো দেখাইছিলাম, এই যে বাচ্চাদের জন্য আছে এটা 110 টাকা।
বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের, বড়দের আছে, বাচ্চাদের সবারই আছে আর কি, সব শ্রেণীর মানুষের আছে।
সেট করে বাচ্চাদের আছে, বাচ্চাদের হ্যাঁ সবার আছে।
এখানে খুব সুন্দর ডায়মন্ড কাট, অনেক সুন্দর।
সেট ছুরি 110।
আচ্ছা
এই যে আরেকটা আছে সেট ছুরি 110, বাচ্চাদের আছে বড়দের আছে দুইটাই।
আচ্ছা, সব ধরনেরই আছে। আচ্ছা
সব ধরনের। আপনার গোল্ডেন রুমকে দেখেন, এই যে 25 টাকা থেকে শুরু,
দেখেন কত বিশাল কালেকশন, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন, 25 টাকাতে শুরু।
এই দেখেন 25 টাকা থেকে শুরু হয়েছে, 25 টাকা, 25 টাকা থেকে 70 টাকা, 80 টাকা, 90 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আসলে প্রচুর কালেকশন।
আপনার এই যে এগুলো আছে 240 টাকা, 240 টাকা, 20 টাকা পড়লো।
240 টাকা, মাশাআল্লাহ। হুম হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এরপরে কিছু অ্যান্টিক জিনিস দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ রনি ভাই, এই যে দেখেন এগুলো সবগুলো 25 টাকা, 25 টাকা।
মাত্র 25 টাকা,
ডিজাইন দেওয়া যাবে অন্তত 50-60টা, দেখানো তো সম্ভব না, 50-60টা ডিজাইন দেওয়া যাবে।
50-60টা ডিজাইন হবে,
যারা আসবেন তাদেরকে দেখাবো, আর যারা ভিডিও কলে মাল নেবেন তাদেরকে দেখাবো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা ভাই, কেউ যদি না আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
ভিডিও কলে মাল নেবেন আপনার।
ভিডিও কলে দেখে তারও মাল নিতে পারবে, এটা কি কন্ডিশনে?
হ্যাঁ, কন্ডিশনে দেওয়ার ক্ষেত্রে আপনার শর্ত হলো আপনার 2000 টাকা বা 1000 টাকা অগ্রিম দিবেন, পরবর্তীতে আমরা মাল ছেড়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আপনার কার্টুন খরচ, লেবার খরচ, ওই হিসেবে নিতেছে। আর আপনারা কিছু দেখাই যে 60 টাকা ঝুমকা কিছু দেখাই, এই যে এগুলো 60 টাকা।
60 টাকা,
60 টাকা, এই যে 60 টাকা, এই যে 60 টাকা ডিজাইন, 60 টাকার ডিজাইন আছে অন্তত 10-20টা।
60 টাকা।
হ্যাঁ, সবগুলা সবগুলো।
ও, সব ধরনের দামে আছে। এটা দেখেন প্রচুর কালেকশন, এই যে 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 কালেকশন, অনেক কালেকশন।
আপনার এই যে বড় ঝুমকা এগুলো কিছু দেখাই, আপনার এগুলো হচ্ছে যে 85 টাকা, 85 টাকা। এই যে পাথরের মালগুলো, এইগুলো ডিজাইন আছে অন্তত।
হুম হুম,
এই যে এই লাইনটা দেখেন, এখান থেকে শুরু হয়েছে ঝুমকা, এখান থেকে নিচ পর্যন্ত এই যে সবগুলো, এখান থেকে নিচ পর্যন্ত সবগুলো ঝুমকা, সবগুলো 85 টাকা ঝুমকা।
সবই ঝুমকা, সব ঝুমকা। আচ্ছা,
ভাই যেহেতু ইম্পোর্ট করে ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো, সর্বোচ্চ ছাড় দিব ইনশাল্লাহ, একেবারে সর্বোচ্চ।
হুম হুম,
এই যে দেখেন এগুলো 85 টাকা, সবগুলো তো দেখানো সম্ভব না ভাই,
জি জি, এখানে
এই জন্য কিছু কিছু আইডিয়া দিতেছে। 85, হ্যাঁ সবগুলো 85, 85 টাকার অনেকগুলো অন্তত 70-80টা ডিজাইন আছে, 85 টাকা, 70-80টা, সবগুলো দেখানো যাবে ইনশাল্লাহ।
85, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, প্রচুর আইটেম।
এই যে সবগুলো সবগুলো সবগুলো।
হুম, আচ্ছা, এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব। ভাই ভিতরে কি, ভিতরে আপনাদের মাল আছে নাকি?
ভাই ভিতরটা একটু দেখান ভাই, মালের নিচে চাপা পড়বেন আবার লুকিয়ে
ভাই প্রচুর মাল দেখেন, এখানে ভিতরেও মাল অনেক ভাই, গোডাউনে বড় বড় মাল।
সব
আসলে এত মাল, এত মাল, এই সিজন সময় সব তো দেখানো সম্ভব না, তারা অনেক ব্যস্ত বর্তমানে সময় পার করতেছে।
না, সবগুলো দেখা যাবে।
এই ব্যস্ততার সময় কিন্তু আমরা কিন্তু আপনারা মাল দেখানোর চেষ্টা করতেছি।
তারপর
আসলে ওনাদের আরো 3টা দোকান আছে এখানে, আমরা একটু আপনাদের ধারণা দিব ওই দোকানে কি কি পাওয়া যায়, একটু দেখবো।
হুম
তো ভাই আমাদের ওই দোকানে চলে যাই। হ্যাঁ, ওকে।
হুম চলেন। আচ্ছা হ্যাঁ রনি ভাই, বলছিলাম না দোতলা, দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা।
হ্যাঁ ভাই, এটা কোন দোকানে নিয়ে আসলেন ভাই? দ্বিতীয় তলা। আচ্ছা আচ্ছা, এই দোকানে আসলেও আমরা পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ এই দুটো এখানে
যারা কাস্টমার আসতে পারেন ওই দোকানে আসতে পারেন, এই দোকানে আসতে পারেন। আপনার নিচেরটাও দেখাইবো, যে কোনো একটা থেকে আপনি নিতে পারেন মালগুলা।
নিতে পারবেন। ভাই 85 টাকার কিছু বলছিলাম না, আরো কয়েকটা দেখাইলাম।
আচ্ছা, এখানে কি দেখাইবেন? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর ঝুম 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 করতেছে ভাই, সেরকম।
হ্যাঁ সবগুলো তো দেখাতে পারবো না, 50-60টা দিতে পারবো। হ্যাঁ 25 টাকার কিছু বলছিলাম না, 25 টাকা, এই যে 25, এই যে লন 25, 25, 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 25 টাকা, কতগুলো নিব?
সব 25, সব 25।
25, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
আই হাই ভাই, 25,
হ্যাঁ সবগুলো 25, 25 টাকা। অনেকগুলো আছে ভাই, হিউজ পরিমাণ আছে।
দেন 25 টাকা। এগুলা কিন্তু তারা ইম্পোর্ট করার ডাইরেক্ট, তাদের থেকে যদি কম না পান দর্শক আর কোথাও পাওয়া যাবে না, এত কমে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ অভাব নেই, সবগুলো 25 টাকা, 25 টাকা, 25 টাকা, সব 25 টাকা দিয়ে দিলাম।
এই যে সব 25 টাকা, 25 টাকার মেলা দিয়ে দিচ্ছেন নি ভাই আজকে আমার ভিডিও লেগা।
হ্যাঁ ভাই আপনার ভিডিওর জন্য আজকে। হ্যাঁ 25 টাকা হ্যাঁ ভিডিও 25 টাকা।
যারা এই ভিডিওতে আসবে তাদের জন্য 25 টাকা ভাই।
হ্যাঁ তাদের জন্য 25 টাকা, 25 টাকা, এই যে 25 টাকা, 25 টাকা দিলাম, দিলাম 25 টাকা, সব 25 টাকা দিলাম।
হিউজ পরিমাণ কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ হ্যাঁ, সব 25 টাকা।
হ্যাঁ ভাই ভিডিওর জন্য।
আচ্ছা,
হ্যাঁ দিলাম 25 টাকা, সবগুলো 25 টাকা, সবগুলো 25।
25 টাকা দেন, সব 25 টাকা দেন, পাইকারি একদম মাদার হোলসেলার থেকে নিতে পারবেন মাত্র 25 টাকা।
এই যে ওয়াইলাম আজকে 25 টাকা দিয়ে ওয়াইলাম সব 25 টাকা। এই যে লন 25 টাকা, কতগুলো নেবেন?
আচ্ছা আচ্ছা, খোয়া লাগবে আজকে 25 টাকা দিয়া।
25 টাকা সবগুলো।
অর্ধেক নামাইছি আর অর্ধেক আছে না, কতগুলো দেবো সবগুলো তো দেখান দেবো।
হ্যাঁ, প্রচুর আছে, যে প্রচুর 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 অনেক কালেকশন।
হ্যাঁ 25 টাকা সবগুলা।
না এই যে দেখেন ভাই, এই চুরি কিভাবে দিচ্ছে, রাত চুরি,
হ্যাঁ দেন এই যে সনিকের সনিকের
এটা তো একটা অনেক পুরানো একটা ব্র্যান্ড।
ব্র্যান্ড, সনিকের মানে ব্র্যান্ড ভাই, সনিকের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কত পরিমাণে, কত করে দিতেছেন ভাই?
এই যে 120, 120, 120, তাহলে কত বললো?
হ্যাঁ, 120, 60 টাকা, শুধু 60 টাকা।
60 টাকা, শুধু 60 টাকা। সবগুলা কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ সবগুলা কালার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, 120 কালার গ্যারান্টি।
আই হ্যাঁ, সব গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি, রং গ্যারান্টি, সবই গ্যারান্টি।
হ্যাঁ এই যে 130 টাকা, 130 টাকা, 130 টাকা, 130 টাকা, সব কালার গ্যারান্টি 130, সবগুলো কালার গ্যারান্টি 130 টাকা।
দেখেন এই সব কত? 130 টাকা, সব কালার গ্যারান্টি। কত? 130। জোড়া কত?
আপনার কত বললো? 65, 130 টাকা গ্যারান্টি থাকলো।
দেখেন জোড়া 65, জোড়া 65, গ্যারান্টি।
যদি আর কম লাগবো ভাই, আর কম লাগবো?
না ঠিক আছে, আরো কম দিলে আরো ভালো হয়।
হ্যাঁ আর কম, এই যে 120, 120, 120, 120, এই যে 120, 60 টাকা।
120, 120, 120। আচ্ছা, ওরে ভাই রে ভাই, অনেক সুন্দর আকর্ষণ।
দামে চলে লাগবো ভাই? ভাই 280 টাকা, 280 টাকা আপনার 4 পিস, 4 পিস 280, তাহলে জোড়া পড়লো আপনার 140 টাকা, 140 দাম।
হ্যাঁ হ্যাঁ, 280 টাকা। আই হ্যাঁ, দেখেন এগুলো দামে বেচতে পারবেন ভাই, লাভ লাভ, শুধু লাভের ব্যবসা। এইবার ঈদে খালি লাভ করবেন আর মুরগি খাইবেন ভাই, লাভ করবেন আর মুরগি খাইবেন, একদম তাজা মুরগি।
140 টাকা জোড়া, বেচে নেবেন 300, 300 টাকা জোড়া, 300 টাকা।
300। ভাই হ্যাঁ, দেখেন এমন জায়গা লইছি ভাই, আপনারা কিন্তু এখানে সবচেয়ে কম দামে পাইবেন, একদম সবচেয়ে কম দামে।
ভাই এটা আর কম দাম লাগবো?
যারা আরো কম দামে তা দেন, আরো দেন কম,
হ্যাঁ আর কম দাম, 240, লং 240, 240, 120 পড়লো তাহলে 240।
240। ওরে ভাই, দেখেন খালি।
অরিজিনাল সিনারি এটা, হ্যাঁ অরিজিনাল সিনারি এটা, কালার গ্যারান্টি 1 বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রচুর কালেকশন আছে দর্শক, এখানে আপনারা সব ধরনের লুলি আছে। এই এটি কত করে বলছেন ভাই?
150।
আর কি দিতেছেন?
এই যে দেখেন 40 টাকা পাতা, 3 টাকা পড়ছে পিস।
40 টাকা পাতা, 3 টাকা পড়ছে ভাই।
3 টাকা, 3 টাকা দিয়ে টপ।
অনেকটি কালার ভাই। এটি কি? এটি ভাই
এটি সেট আছে, সীতাহার আছে।
একদম সস্তা দিয়ে দিতেছেন এবার ঈদে।
হ্যাঁ সস্তা, এই যে 340, 340 টাকা, 700 800 টাকা মার্কেটে বিক্রি হয়।
কত করে? 340 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার 360। এটা এই যে দেখেন 50 টাকা পিস, লকেট শুধু 50 টাকা পিস।
50 টাকা। I হ্যাঁ,
এই যে সেম দেখেন 9 টাকা, 9 টাকা, 9 টাকা, 12 টাকা, কালার করে নিতে থাকবো 8 টাকা।
9 টাকা ভাই, কালার গ্যারান্টি হবে নি? 8 টাকা।
আমার সেম 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে আল্লাহ লকেট 140 টাকা ডজন।
হুম হুম, মাশাআল্লাহ।
এটা দেখেন 100 টাকা ডজন, 100, 9 টাকা 8 টাকা পড়ে।
হ্যাঁ
150, যেগুলো 150 টাকা, 100, 100 টাকা আপনার 9 টাকা পড়লো।
আচ্ছা, এগুলো তো
এই যে লকেট সহ সেম, দেখেন 140 টাকা, 140।
40 টাকা। দর্শক, হ্যাঁ দর্শক, অনেক কালেকশন, অনেক রকম, সব তো দেখানো সম্ভব না। আরেকটা দোকান আছে, ওই দোকানে দেখি যে এখানে কি কি ধরনের আইটেম গুলো আছে। কয়তলা আসলাম?
এখন আসলাম ভাই নিচতলায়।
নিচতলা আপনাদের দোকান এটা।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে দেখেন সবগুলো আছে মোটামুটি, উপরে সবগুলো।
আচ্ছা, এখানে কি কি ধরনের আইটেম গুলো থাকবে? এটা তো দেখা যেত ভাই প্রচুর আইটেম ভাই।
এখানে কালেকশন আরো বেশি আছে।
ওয়াও, অনেক কালেকশন দেখেন, প্রচুর কালেকশন। এইবারে কিন্তু ঈদটা করতে পারবেন একদম জমজমাট ব্যবসা এই ঈদে। আচ্ছা ভাই, এখানে কি কি ধরনের থাকছে আপনাদের কাছে?
প্রথমত আপনারা ছবি দেখাই।
আচ্ছা দেখি।
110 টাকা থাকলেও আপনার এক মুঠ, তাহলে জোড়া পড়লো আপনার 55 টাকা।
55 টাকা, কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি থাকবে সবগুলোর। সবগুলোর। এই যে দেখেন, দেখেন
আচ্ছা, এখানে তো অনেক কালেকশন দেখতেছি ভাই। হ্যাঁ,
110, 110, 110, 110, 8 পিসের এগুলো আছে 110 টাকা, 110 টাকা।
110। হ্যাঁ, 8 পিসের এটা কত?
তাহলে আপনি 30 টাকা পড়লো জোড়া, 30 টাকা।
110, 30 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে 8 পিসের অনেকগুলো আছে, অনেকগুলো আছে। এই যে দেখেন 110, 110, 110, 110, এই যে 110, 110, 110, 110, এগুলো অনেকগুলো আছে, সবগুলো দেখাতে পারবো না।
110। হুম হুম 110, 110। প্রচুর কালেকশন আসলে এখানে আসলে কিন্তু আপনি অনেক কালেকশন পাবেন। আমরা অনেক কিন্তু এখানে কিন্তু শত শত হাজার হাজার কালেকশন, সব তো দেখানো সম্ভব না, খালি একটু দারুণ।
ভাই সরি, আরো ভালো লাগবো, ভালো লাগবো, আরো ভালো কিছু লাগবে সরি।
হ্যাঁ হ্যাঁ দেখাইতে পারেন।
এই দেন 130 টাকা, 130 টাকা, 65 টাকা পড়ে আপনার 130 টাকা।
130 টাকা। আচ্ছা,
কালার থাকবে আপনি, এটা গ্যারান্টি থাকবে আপনার 1 বছর, 1 বছর গ্যারান্টি থাকবে। ডিজাইন আছে, ডিজাইন আছে।
আসলে কি আমরা একটু বলি যে আসলে আমরা এদিক ওদিক অনেক মার্কেটে ব্যবসার জন্য অনেক এদিক ওদিক ঘুরি, কিন্তু আসলে মূল জায়গাটা আমরা কিন্তু খুঁজে পাই না। আমরা সবচেয়ে কম দামে আমরা খুঁজতে চাই যে একটু কমে, একটু কমে, কিন্তু আজকে আমরা যেখানে আসছি এখানে কিন্তু সবচেয়ে কম দামে আপনারা পেয়ে যাবেন, একদম এখানে একদম চিপ রেটে পেয়ে যাবেন দর্শক। এখানে অনেক কালেকশন, আর এখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন সারা বাংলাদেশের থেকে।
এখন যেহেতু ঈদ ভাই, এখন যেহেতু ঈদ, আপনার এই যে দাম শুরুগুলো কিছু চলবো।
হ্যাঁ, তো অনেক সুন্দর ভাই।
200 অরিজিনাল সিনারি মাল আপনার গ্যারান্টি থাকবো 2 বছর, 2 বছর থাকবো।
হ্যাঁ, 2 বছর, আরে কোন কি।
এই যে আপনার দেন
আচ্ছা আচ্ছা,
280 টাকা, তাহলে কত বললো?
200।
140, 140 টাকা মুখ জোড়া, জোড়া 140 টাকা দাম ছিল এগুলা।
আচ্ছা আচ্ছা,
এই যে আরো আছে, ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
জি না, প্রচুর আইটেম তো আসলে এত আইটেম।
অরিজিনাল সিনারি, এই দেখেন 280 টাকা, 280 টাকা মুখ, 140 টাকা জোড়া পড়লো, 140 টাকা।
আচ্ছা ঠিক আছে, এখানে সব ধরনের আইটেম, চুড়ি, আপনার আন্টি, এখানে সকল আইটেম কিন্তু পেয়ে যাবেন দর্শক।
অলপ করে
এই দেখেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এগুলো আপনার কত? 12 টাকা জোড়া পড়ে, টাকা 70 টাকা, 90, 90, এগুলো 60 টাকা, 90, 90, এটা 70 টাকা, এটা 70 টাকা,
সুন্দর, 12 সুন্দর 70। এই দেখেন কত সুন্দর, 90। এই যে এগুলো কত ভাই? এগুলো কত ভাই? এগুলো 70 টাকা। এগুলো
এটা 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
হ্যাঁ, 90 টাকা, 90 টাকা।
এই যে একটা সুন্দর, এটা কত ভাই? এটা 90 টাকা।
এই যে এগুলো দেখেন, এই যে 90, 90, 90,
দেখেন এত সুন্দর সুন্দর 90। এই দেখেন চিক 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 করতেছে। এই চান্দির ভাই কি দেখাইতেছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দেখেন একদম মন ভরে যাবো কালেকশন দেখে।
90, 90, 90, 90। এই যে ময়ূর, ময়ূর ডিজাইন,
এত সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন কালেকশন,
90, 90। আর কথা বলে তো হ্যাঁ,
এই দেখেন কালেকশন, কালেকশন কত জিগজাগ কালেকশন। এগুলা যারা আপনারা চাইছেন এগুলা নিয়ে ব্যবসা করবেন, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন।
আবার দাঁড়ান, এই যে
স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার ফোন দিবেন। বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর, দেখেন 90, 150,
100 টাকা জোড়া, 100 টাকা জোড়া। এই যে এটা আছে 150, যেটা এখন সিজন 150 টাকা। এই হিসাবে দামি মাল চলবে এখন 150।
150 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এর থেকে ভালো একটু ভালো লাগে আপনার এটা কালার থাকবো 120 টাকা,
120 টাকা শুরু।
120 টাকা। এই যে দেখেন, হ্যাঁ আমাদের কাছে
এই যে আপনার কার্টুন হইতাছে।
আরে একের মাল পেটে হইতেছে, এটা সুইজারল্যান্ড।
আচ্ছা আচ্ছা, আসলে এখানে প্রচুর আইটেম দেখতে পাচ্ছেন, অনেক আইটেম, অনেক আইটেম। এখনো যারা নিতে চান দেখেন অনেক আইটেম এখানে যারা নিতে চান, আমি একটা যদি বলি সারাদিন যদি দেখাই শেষ হবে না দর্শক,
শেষ হইব না।
হ্যাঁ আংটিগুলো দেখেন একটু, আর এদিক দিয়ে সবগুলো দিয়ে 120, 120, সবগুলো ফ্রি সাইজ।
এগুলো এত কালেকশন দর্শক। এনে দেয়নি। হ্যাঁ, কত? সব 120।
120, 120, 120, 120, 120, 120, সবগুলো 120, সবগুলো ফ্রি সাইজ।
হুম, হ্যাঁ, এক প্যাকেট 120,
হ্যাঁ, তাহলে আপনার 10 টাকা পিস পড়বে, শুধু 10 টাকা পিস।
10 টাকা পিস পড়ল,
আপনারা চকবাজার আসবেন, আসে ব্র্যাক ব্যাংকের নিচে আসে আমাদের একটা কল দিবেন, আমরা আপনারা রিসিভ করে নেব।
রিসিভ করে নিয়ে আসবেন।
আপনি ঠিকানা হলো চকবাজার আসবেন, ছোট মসজিদের সামনে পাশেই আমাদের নাসার ম্যানশন, নাসার ম্যানশন আসেই new business store, new business store আমাদের পাই যাবেন।
আচ্ছা আচ্ছা, এছাড়া আপনাদের বুঝতে এবং জানতে যদি সমস্যা হয় স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। আপনার বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গাতে আসতে পারেন, আপনি এসে এখান থেকে ঠিকানা মতন এসে কিন্তু এই ধরনের মালগুলো আপনারা নিতে পারেন।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে নাম্বার।
আর ওনাদের তিনটা শুনো আমরা দেখাই, যে কোনো একটা থেকে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।